আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে একটি বিশেষ দিন। আজকে আমার ব্লগে প্রফেশনাল অডিও মাইক্রোফোন সংযোগ করেছি। আশা করছি আপনারা খুব সুন্দরভাবে শুনতে পারবেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো, আপনারা যখন লঞ্চ, বাস, ট্রেনে যাতায়াত করবেন, দেখবেন যে আপনার পাশে অনেক সময় আপনার মনে হবে যে আপনার পাশে গ্রামের মেয়ে বা গ্রামের ছেলে অনেক সময় আপনার সাথে কথা বলবে, পরিচিত হবে। দেখা যাবে কথা বলতে বলতে আপনি অনেক সময় আপনার গ্রামের সাথে বা আপনার ঘটনার সাথে মিলে যাবে, যে বলবে যে আমি ওই গ্রামের ছেলে, আপনি তখন বলবেন হ্যাঁ তুমি ওই গ্রামের ছেলে, আমি ওই তো ওই গ্রামে থাকি। এভাবে কথা বলতে বলতে দেখা গেল যে আপনার তার মধ্যে একটু সখ্যতা গড়ে উঠতে পারে। অনেক সময় দেখা গেল সেই সুযোগে সে আপনাকে কোনো কিছু খাবার অফার করতে পারে। এখন আমার একটি কথা, আপনার মনে হলো যে সে আপনার গ্রামের কাছাকাছি বা গ্রামের একটি ছেলে, আপনার বাসে, ট্রেনে বা লঞ্চে তার সাথে কথা হলো, আপনি কিন্তু এর এর আগেও তাকে চিনতেন না, কখনোই তার সাথে আপনার দেখা হয়নি, কিন্তু তার সাথে কথা প্রসঙ্গে আপনার মনে হয়েছে আর সে আপনাকে বলেছে যে তার একই গ্রামের পাশাপাশি আর আপনার পরিচিত জনের মধ্যে সে। তারপরে আপনাকে সে কিছুক্ষণ গল্প করার পর সে আপনাকে খাবার অফার করলো, আপনি কি তখন খাবারটি গ্রহণ করবেন তার? আপনি যে তার সাথে পরিচিত হয়েছেন আপনার আপনজন কিন্তু কেউই জানে না, শুধু সে জানে যে আপনি তার সাথে পরিচিত হয়েছেন। এই মুহূর্তে অবশ্যই তার দেওয়া কোনো খাবার আপনি গ্রহণ করবেন না, এমনকি সামান্য পানীয় দিলেও আপনি গ্রহণ করবেন না। আপনি জানেন না তার মনের ভিতরে কি আছে। যদি সম্পর্ক ভালো হয় অবশ্যই ভালো, আপনি তাকে ধন্যবাদ দিন, ঠিক আছে ধন্যবাদ, আমি আমার খাবার নিয়ে এসেছি, আমি আমার খাবার খাচ্ছি, বা আমার এখন খিদে নেই। আপনি অবশ্যই এটা করবেন। দেখুন আপনার পরিচিত জনের মধ্যে হতে পারে বা আপনার অপরিচিত, তার মনের মধ্যে কি আছে আপনি জানেন না। তাই অবশ্যই চেষ্টা করবেন যখন আপনি কোথাও লঞ্চ, বাস, ট্রেনে ভ্রমণ করবেন, পাশের যে লোকজন থাকবে অনেক সময় তার সাথে যদি আপনার কথা হয়, সে যদি বলে আপনার গ্রামের বা আপনার কাছাকাছি বা আপনার পূর্ব পরিচিত আপনার কাছে মনে হয়, তারপরেও তার কাছ থেকে কিছু খাবেন না, অনুরোধ করছি খাবেন না। দেখা গেল যে আপনি যদি তার কোনো খাবারে আপনি অজ্ঞান হয়ে যান বা আপনি কোনো ক্ষতিগ্রস্ত হয়, কারণ এটা তো আপনি আপনার ফ্যামিলিকে জানাননি যে তার সাথে আপনার দেখা হয়ে যাবে বা তার সাথে আপনি কথা বলবেন, তার আপনি খাবার গ্রহণ করবেন। তাই আশা করছি এই বিষয়গুলো আপনি মেনে চলবেন। লঞ্চ, বাস, ট্রেনে যেখানে উঠবেন, আপনার পাশে যদি লোকজন আপনার এলাকার বা কিছুটা পরিচিত মনে হয়, তারপরেও তার কাছ থেকে আপনি কিছু খাবেন না। আপনি আপনার নিজের খাবার গ্রহণ করার চেষ্টা করবেন এবং যত সম্ভব তার কাছ থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। স্বাভাবিক কথা বলবেন, কিন্তু তার কাছে কিছু তার কাছে কিছু খাবার গ্রহণ করবেন না। ধন্যবাদ সবাইকে, আশা করছি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।